বাংলাদেশে এসে সেই ঐতিহাসিক প্রত্যাবর্তন এবং ভাষণ, তার ভাষণে I have a dream, আমি তো বলেছি, ছিল, তার একটা স্বপ্ন আছে, তাকে সুযোগ দিতে বলেছে তার স্বপ্ন পূরণের। বাংলাদেশে সে কিন্তু প্রত্যাবর্তন করে এয়ারপোর্টেই মন্তব্য দিয়েছে, অনেক বদলে গেছে। হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনা এই দেশের মানুষের জন্য অনেক কিছু বদলে ফেলেছে এই সতেরো বছরে। আপনি ঘুরবেন এবং দেখবেন। আপনি তো এখনো পদ্মা সেতুর উপরই ওঠেননি, গিয়েছেন তিনশো ফিটে, আপনি বক্তব্য দিয়েছেন এবং চারিদিকে শুধু এভাবে ওভাবে এভাবে ওভাবে তাকিয়েছেন, মানে চিনতেই পারছেন না আপনার এই জন্মভূমিকে। আপনি আপনার এই জন্মভূমিতে শান্তি কামনা করেছেন, বাক স্বাধীনতা আবারও ফিরে আসুক সেটা চেয়েছেন, আবদার করেছেন, দাবি করেছেন। কিন্তু আপনি মুক্তিযুদ্ধের কথা বলেছেন, আবার বলেছেন এই পাঁচই আগস্টের গণ আন্দোলনকে একরকম স্বাধীনতা। একটা দেশে স্বাধীনতা কতবার হয়? আপনি এটাও বলেছেন হাদির কথা। আপনি কেন দিপু চন্দ্র দাসের কথা বলেননি? আপনি আসার ঠিক চার দিন আগে একজন বিএনপি নেতার বাড়িতে আগুন ধরিয়ে দেয়া হয়, সেখানে তার ছোট একটি কন্যা আসিয়া প্রাণত্যাগ করে, পুড়ে মারা যায়। দীপুচন্দ্র উনি ওই ঘরে তো ছোট বাচ্চাটা পুড়ে মারা যায়, মানে কি নৃশংস, আপনার দলেরই নেতার এক পরিবারে। আবার দিপু চন্দ্র দাসকে জ্যান্ত অবস্থায় গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়া হয়। আপনি হাদির কথা বলেছেন, হাদির কথা আমি বলবো না, কারণ ওই হাদির সাউয়া মাউয়া ডায়লগ আমার ভালো লাগে না। তাকে নিয়ে যেভাবে কথা সারা বিশ্বে হচ্ছে, তাকে ওই জঙ্গি উত্থানেরই একটা অংশ হিসেবে ধরা হচ্ছে। কিন্তু দিপু চন্দ্র দাস, ছোট মেয়ে আসিয়ার পড়ে যাওয়াটা খুব একটা সারা দেশে ছড়ায়নি, আবারও বলি, কিন্তু দিপু চন্দ্র দাস, তাকে যে পুড়িয়ে মারা হয়েছে, একদম ধর্মান্ধ এক্সট্রিমিস্টরা যে এই কাজটা করেছে সেটা নিয়ে সারা বিশ্বে সমালোচনা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। সেটা কি? সংখ্যালঘু। আপনি বলেছেন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা বাংলাদেশে ভালো থাকতে চাই। তাহলে আপনি দিপু চন্দ্র দাসের কথা উত্থাপন করলেন না কেন? এই বর্বরতাটাকে স্বীকৃতি দিলেন কেন নীরব থেকে? আমরা খুব ভালো করে জানি নীরবতা সম্মতির লক্ষণ। তারেক রহমান, আপনার একটা মেয়ে আছে, কন্যা সন্তান আছে। এই দিপু চন্দ্র দাসের এক বছরেরও ছোট একটা সন্তান আছে, যে আসিয়া ছয় পাঁচ ছয় বছরের, আপনার সমর্থক, আপনার পার্টি করে। মেয়েটা ঘরে জ্বলন্ত অবস্থায়, জীবন্ত অবস্থায় জ্বলে গেছে। আপনি সে বিষয় নিয়ে কথা বলেননি। দিপু চন্দ্র দাসকে নিয়ে আপনার কথা বলা খুবই প্রয়োজন ছিল, কারণ সারা বাংলাদেশে, বিশ্বের কাছে এই দিপু চন্দ্র দাসের প্রয়াত হওয়াটাকে জঙ্গিবাদের উত্থাপনার স্বীকারোক্তি হিসেবে ধরা হচ্ছে। দিপু চন্দ্র দাস হিন্দু, সংখ্যালঘুদের অত্যাচার করা হচ্ছে। দুইটা বিষয় প্রচুর হাইলাইটেড হচ্ছে পৃথিবীতে, সব জায়গায়, সব দেশে। অস্ট্রেলিয়া প্রোটেস্ট করেছে এই দিপু চন্দ্র দাসকে নিয়ে, কানাডার পার্লামেন্টে কথা হয়েছে এই দিপু চন্দ্র দাসের ঘটনা নিয়ে। কি হয়েছে? বাংলাদেশ জঙ্গি উত্থান হয়েছে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু হয়েছে। হাদির সাউয়া মাউয়া নিয়ে আপনি কথা বললেন, কিন্তু দিপু চন্দ্র দাসকে নিয়ে, নিরীহ একটা ছেলে, স্নাতক পাশ, তার যোগ্যতার কারণে সে প্রমোশন পেয়েছিল এবং এই হিংস্র জনগণের মাঝে প্রশাসনই কিন্তু ঠেলে তাকে বের করে দিয়েছিল। প্রশাসন ঠিক করবেন। আপনার যদি এ সমস্ত ঘটনা মনে নিতে না পারেন, আপনার যদি মেনে নিতে হয়, তাহলে আপনার dream, I have a dream, Martin Luther কিংয়ের এই ডায়লগ দিয়ে লাভটা কি? I have a dream.
এগুলো বিবেচনায় আনুন, এগুলোকে হাইলাইটেড করুন। গণতন্ত্র ফিরে আসবে, জনগণের ভালোবাসা এমনিই পাবেন, জনগণ ধাবিত হবে। মানুষের দুঃখগুলোকে নিজের দুঃখ হিসেবে বিবেচনা করুন, কারণ জনগণ এখন মুক্তি চায়। এই বর্বরতা থেকে জনগণ মুক্তি চায়। আপনি বিশ্বের কাছে এক্সাম্পল, জননেত্রী শেখ হাসিনা যেমন উন্নয়নশীল দেশ হিসেবে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছে, আপনি তেমন গণতন্ত্র আবার ফিরে এসেছে, জঙ্গিপানার উত্থান আপনি বন্ধ করেছেন, সেই মিশনে নামুন। কারণ আমাদের Nobel laureate doctor Mohammad Yunus জঙ্গি পালছে এবং জঙ্গির উত্থান হচ্ছে, তাকে সমর্থন করেই। আশা করি এই বুদ্ধি বিবেচনা এবং এই সৎসাহস আপনার হবে। সংখ্যালঘুদের অত্যাচার, জঙ্গি উত্থান, এটার পতন আপনি ঘটাবেন।